অ্যাক্টিভেশন এবং কোরবানি ঈদ উপলক্ষে হায়ারের নতুন টেক্সচারযুক্ত মেটাল ডোর চেস্ট ফ্রিজার বাজারে উন্মোচন করা হলো। বিশ্বজুড়ে স্মার্ট হোম অ্যাপ্লায়েন্সে অন্যতম শীর্ষ ব্র্যান্ড হায়ার তাদের বিশেষ ক্যারাভান অ্যাক্টিভেশন ক্যাম্পেইন শুরু করেছে। বাংলাদেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে এই ক্যাম্পেইনটি চলবে ছয় জুন পর্যন্ত। হায়ারের ক্যারাভান অ্যাক্টিভেশন প্রোগ্রামের মাধ্যমে দেশের বিভিন্ন প্রধান শহরে সরাসরি গ্রাহকদের কাছে পৌঁছতে চায় ব্র্যান্ডটি। এই ক্যাম্পেইনের মূল লক্ষ্য হল হায়ারের আধুনিক হোম অ্যাপ্লায়েন্স সম্পর্কে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো এবং ক্রেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, বগুড়া, রাজশাহী, খুলনা, রংপুর, নওগাঁ, বরিশাল, সিলেট সহ দেশের গুরুত্বপূর্ণ শহরগুলোতে এই কার্যক্রম পরিচালিত হচ্ছে। বিশ্বের এক নম্বর মেজর অ্যাপ্লায়েন্স ব্র্যান্ড হিসেবে স্বীকৃত ইলেকট্রনিক্স কোম্পানি হায়ার তাদের সর্বশেষ উদ্ভাবিত চেস্ট ফ্রিজার বাংলাদেশের বাজারে আনুষ্ঠানিকভাবে উন্মোচন করেছে। আধুনিক প্রযুক্তি ও বৈশিষ্ট্যে সমৃদ্ধ এই নতুন চেস্ট ফ্রিজারটি খাবার সংরক্ষণে নিশ্চিত করবে সর্বোচ্চ সুবিধা ও নিরাপত্তা। হায়ার বাংলাদেশের রেফ্রিজারেটর প্রোডাক্ট হেড মেজবাহ উদ্দিন সরকার জানান, নতুন এই মডেলের অন্যতম প্রধান আকর্ষণ টেক্সচারযুক্ত মেটাল ডোর।
মানুষ যেন হায়ারের প্রোডাক্ট এবং হায়ার ব্র্যান্ড সম্পর্কে আরও কাছে থেকে নিজেরা এক্সপিরিয়েন্স করতে পারে, সেই জন্য সারা বাংলাদেশে আমরা আমাদের এই campaign the caravan road show আজকে থেকে শুরু করলাম আর কি।
এই এটা অনেকদিন ইউজ করার পরও এখানে স্ক্র্যাচ পড়বে না। সো এটা হচ্ছে এটার অ্যাকচুয়ালি বিশেষত্ব। Minus thirty degree faster cooling, so এটা থাকার কারণে যেটা হচ্ছে যে কাস্টমাররা অনেকদিন ধরে ফ্রিজে খাবার সংরক্ষণ করলেও একদম নতুন খাবারের মতো টেস্টটা দীর্ঘদিন ধরে একই রকম থাকে।
হায়ারের নতুন এই চেস্ট ফ্রিজারটি এখন পাওয়া যাচ্ছে নিকটস্থ Haier brand showroom, Butterfly Transcom digital, Square Electronics সহ সকল অনুমোদিত ডিলার পয়েন্টে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হায়ার বাংলাদেশের D M D mister Wang Xiangjing, Niu Huaxia head of product refrigerator and chest freezer, Bao Yuan Zhang head of channel sales, Ashraful Alam head of sales and marketing, Malay Saha head of sale out, K M Hossain Jamal head of retail সহ আরও ঊর্ধ্বতন কর্মকর্তারা।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।